হতাশার একটা ম্যাচ পার করলো ব্রাজিল এবং এই ম্যাচ শেষে একটা প্রাপ্তি এবং একটা হতাশার সেই জিনিসগুলো নিয়ে একটু এক্সপ্লেন করি। আমাদের রাইট ব্যাকের সেট কিন্তু ভ্যান্ডারসন এবং ওয়েজলি, এবং ওয়েজলি এবং ভ্যান্ডারসন সেট হওয়ার পরে আমাদের কিন্তু এক্সট্রা একটা রাইট ব্যাক দরকার, যে কিনা এই দুটো প্লেয়ারের ইনজুরিতে আমাদের সাপ্লাই দিতে পারে, অর্থাৎ সে সুযোগটা কাজে লাগাতে পারে। বাট কার্লো আনচেলত্তি সেই কাজটাই করছে, পাউলো হেনরিককে সুযোগ দিছে এবং সে দ্য ক্লাসটা দেখাইছে। আজকের ম্যাচে দুর্দান্ত খেলছে পাউলো হেনরিক এবং তার যে পারফরমেন্স ছিল সেটা এক কথায় দুর্দান্ত। মানে নতুন হিসেবে তার কাছ থেকে যে পারফরমেন্স আমরা পাইছি, এটা আসলে মনে হয় নাই যে পাউলো হেনরিক ব্রাজিল দলে হয়ে নতুন খেলতেছে। একটা গোল করছে, চারটা ক্লিয়ারেন্স করছে, ডিভেলপ পাস করছে, টোটাল মাঠে তার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল। এবং এই ম্যাচ শেষে কিন্তু পাউলো হেনরিক ছিল ব্রাজিলের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা অন্তত রাইট ব্যাক নিয়ে এই মুহূর্তে আর টেনশন করতেছি না, বিশেষ করে ভ্যান্ডারসন আছে, ওয়েজলি আছে, পাউলো হেনরিক আছে। তার মানে হচ্ছে রাইট ব্যাকে আমাদের কিন্তু ব্যাকআপ অলরেডি ক্লিয়ার। কার্লো আনচেলত্তি যে প্রসেসে আগাচ্ছে সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় আস্তে আস্তে ডেভেলপমেন্ট করতেছে। এই ম্যাচটাতে আমরা হারছি একটা মাত্র প্লেয়ারের কারণে, প্রত্যেকটা প্লেয়ার ভালো গেছে, শুধু একটা প্লেয়ারের ভুলের কারণে হারছে, এটা হচ্ছে ফ্যাব্রিজিও ব্রুনো। এই ফ্যাব্রিজিও ব্রুনো আপনি দেখেন ব্রাজিলিয়ান লিগের নাকি সবচেয়ে সেরা সেন্টার ব্যাক, তার পারফরমেন্স এতটা জঘন্য, এতটা বাজে, আজকে কিন্তু পুরোটাই এক্সপোজ হয়ে গেছে। যে বলটা সে আসলে পার করতে যায় যে পড়ে গেল, এমন বড় একটা প্লেয়ার কিভাবে আসলে পড়ে যায়? না মাঠে বৃষ্টি হচ্ছিল, না স্লিপ, কিছুই ছিল না, হতাশাই পড়ে গেছে। মানে এই যে একটা ম্যাচের প্রেশার সেটা নিতে পারে নাই এবং তার দায়ভারের কারণে প্রথম গোলটা আমরা হজম করছি। এরপরে যে গোলটা আসলে সে মানে গোলবারে ঢুকাই দিল, যেটা এইটা এটা অবিশ্বাস্য, সত্যি এটা অবিশ্বাস্য, এটা বিশ্বাস করাই যায় না। আত্মঘাতী গোল খাওয়াই দিছে। একটা প্লেয়ার যখন দুইটা গোল খাওয়াই দিবে তখন কিন্তু ম্যাচের মোরালটাই চেঞ্জ হয়ে যায়। এবং আমাদের গোলকিপারের কথা কি বলবো, হুগো সোজা, তাকে নিয়ে এত মাতামাতি, কিন্তু দিন শেষে আলটিমেটলি তার কাছ থেকে আমরা কিছুই পাই নাই। এত কনফিডেন্ট ল্যাক একটা ফুটবলারকে, গোলকিপারকে আপনি ব্রাজিল ন্যাশনাল টিমের গোলবারের নিচে দাঁড়ায় দিবেন, এটা আসলে হইতে পারে না। আচ্ছা, বেন্তো রাখলে যথেষ্ট ভালো করতো, এটা আমরা কিন্তু বিশ্বাস করি। সো হুগো সুজার আছে পারফরমেন্সটা আমার কাছে লাগছে খুবই খুবই নিম্নমানের। হয়তোবা আরো দুই তিনটা ম্যাচ খেললে ভালো করতে পারবে, তবে ওই ম্যাচ খেলার সুযোগ কি সে পাবে? নেক্সটে যখন অ্যালিসন বেকার ব্যাক করবে তখন কিন্তু এই সুযোগটা সে আর পাবে না। এই যে বড় একটা চান্স সে কিন্তু মিস করে ফেললো, অবভিয়াসলি মিস করে ফেললো। ফ্যাব্রিজিও ব্রুনোর সুযোগ ছিল ব্রাজিল দলে আজকে সুযোগ পেয়ে পারফরমেন্সটা করে দেওয়া, যেখানে গ্যাব্রিয়েল মাগালেস, মিলিতাওরা ছিল না। আজকে সুযোগ পাইছে বেরালদো এবং ব্রুনো, তারা একদম জঘন্য পারফরমেন্স করছে।
তবে দিন শেষে একটা প্রাপ্তি আমাদের পাওলো হেনরিক আসলে রাইট ব্যাকে আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে সেই অ্যাটাকিং এবং ডিফেন্সিভ দুইটাতে সলিড, কোনো সন্দেহ নাই। সুযোগ পাইলে অ্যাটাকে দারুণ লেভেলের আসলে বল থাপড়ে দিচ্ছে, অ্যাটাক করতেছে এবং এট the same time তার জায়গাটাও কিন্তু সে ভরাট করে ফেলতেছে। সো একটা প্লেয়ার রাইট ব্যাকে যে লেভেলে সার্ভিস দিতে হয়, একদম ক্লিয়ার মাস্টার ক্লাস পারফরমেন্স করছে আমাদের এই পাওলো হেনরিক। সো এই যে কার্লো আনচেলত্তি দুটা প্লেয়ারকে বের করে নিয়ে আসলো, রাইট ব্যাকে হচ্ছে পাওলো হেনরিক, লেফট ব্যাকে আমাদের ডগলাস সান্তোস। এই জন্য কিন্তু কার্লোকে অবভিয়াসলি একটা রেসপেক্ট স্যালুট দিতে হয়। আর আজকের ম্যাচে যারা কার্লোকে নিয়ে আসলে সমালোচনা করতেছে তাদেরকে একটা কথা বলি, ভাই কার্লো একটা প্রসেসের ভিতরে আছে এবং এই এক্সপেরিমেন্ট যদি সে না করতো তাহলে কি বিশ্বকাপে যেয়ে করতো? আর বিশ্বকাপে গেলে তো গোড়ায় গলদ হয়ে যেত। সো এই যে বিশ্বকাপের আগে আমরা ব্রাজিল দলে কোথায় কোথায় প্রবলেম, আসলে কারা কারা লট, কারা কারা আসলে পটেনশিয়াল প্লেয়ার, এই জিনিসগুলো কিন্তু বের হয়ে আসতো না। সো কার্লো আনচেলত্তি যে কাজটা করতেছে একদম সলিড এবং পারফেক্ট। সামনে দুটো ম্যাচ আছে তিউনিসিয়া এবং আমাদের আছে হচ্ছে সম্ভবত সেনেগাল অথবা ঘানা, যে কোনো একটা ম্যাচ আসলে খেলবো। এই দুটো ম্যাচের ভিতরে কিন্তু আমরা আরো এক্সপেরিমেন্ট করতে দেখবো কার্লো আনচেলত্তিকে। এই ম্যাচ হারিয়ে জিতে এটা নিয়ে কোনো হেডেক নাই। আমার কাছে কথা হচ্ছে যে ফ্রান্সের সাথে যখন ম্যাচ হবে, নেদারল্যান্ডের সাথে যখন ম্যাচ হবে, ওই ম্যাচের সময় আরো পারফেক্ট আনচেলত্তির কাছ থেকে একটা স্কোয়াড পেয়ে যাবো। সো এই জন্য একটু অপেক্ষা করেন ভাই, লাইফে তো ব্রাজিল অনেক হারছে। সো কার্লোর অধীনে আর দুটো তিনটা ম্যাচ হারুক, কিন্তু আলটিমেটলি যে স্কোয়াড নিয়ে বিশ্বকাপে যাব তখন অন্তত যেন আমাদের কোনো ব্লান্ডার না হয়। সো এই যে কার্লো আনচেলত্তির কাছ থেকে প্রাপ্তিটা আসলে সেটাতে বিশ্বাস রাখুন। আপনারা বললেন না যে কার্লোকে আমরা তেল মর্দন করতেছি, এমন কিছুই না। কার্লোর প্রসেসটাকে বিশ্বাস করতেছি এবং প্রসেসটা বিশ্বাস করলে আপনি অবভিয়াসলি এইটা ট্রাস্ট করবেন যে কার্লো আনচেলত্তি যে কাজটা করছে পারফেক্ট এবং যেটা ব্রাজিলের জন্য সবচেয়ে সেরা এবং সময় উপযোগী এই এক্সপেরিমেন্টটা দরকার ছিল। সো হতাশার কিছু না, আমি নিজেকে তো হতাশ না, আমি এই ম্যাচ দেখে খুবই এক্সাইটেড ছিলাম এবং খুবই আমি আনন্দিত এটা যে কষ্টের পরে কিন্তু সুখ আছে। তো ব্রাজিলের এই পারফরমেন্স নিয়ে আমি কোনোভাবে আসলে ডিসঅ্যাপয়েন্ট না, আপনারাও ডিসঅ্যাপয়েন্ট হবেন না। কার্লো আনচেলত্তি ট্রাস্ট করেন তার প্রসেসের উপরে। আশা করি চমৎকার একটা স্কোয়াড নিয়ে ব্রাজিল বিশ্বকাপে যাবে, don't worry. So আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।